শুক্রবার মানেই অন্যরকম পবিত্র একটা দিন। সপ্তাহের সকল দুঃখ কষ্ট এই দিনে নিমেষেই শেষ হয়ে যায় বলে আমি মনে করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি ভালো আছেন। ভিডিওর থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন কী বিষয়ে আজকে আপনাদের সাথে কথা বলতে এসেছি। শুক্রবার মানেই ছুটির দিন, তাই চলে আসলাম ফুপুর বাড়িতে। মুরগির জন্য প্রথমে সাজনা পাতা ভাঙলেন, তারপর আম পাতা ছিঁড়ে নিলেন, তারপর নিলেন জাম পাতা, তারপর নিম পাতা ছিঁড়ে নিলেন, এবার নিলেন পেঁপে পাতা। বলাকৃত পাতাগুলোর উপকারিতা আমার শর্ট নোটে লিখে আনলাম। সজনে পাতার উপকারিতা: রোগ প্রতিরোধ ক্ষমতা বজায় রাখে, জ্বর সর্দির উপশম কমায়, গ্যাস হওয়া থেকে বিরত রাখে, বহুমূত্র রোগের কার্যকরী, ফোড়া উপশম করে, হাঁপানি ও মূত্রপাথরি উপশম করে, কুকুরে কামড়ে কার্যকরী। আম পাতার উপকারিতা: বাত ব্যথা, শ্বাসকষ্ট, রক্তচাপ নিয়ন্ত্রণ করে। এতে রয়েছে ভিটামিন, এনজাইম, অ্যান্টিঅক্সিডেন্ট, খনিজ সম্পদ। জাম পাতা রক্ত আমাশয়, শয্যামূত্র। শয্যামূত্র এজন্যই বললাম, অনেক শিশু ও বয়োজ্যেষ্ঠ যারা বিছানায় প্রস্রাব করে সেটা প্রতিরোধের জন্য আমরা জাম পাতা খাওয়াতে পারি। এছাড়া পেটের সমস্যা, রক্ত পড়া, ক্ষত সারাতে জাম পাতা ব্যবহার করি। নিম পাতা উকুন ও কৃমিনাশক হিসেবে কাজ করে, পোকামাকড়ের কামড়ের ব্যথা উপশম করে, কফজনিত বুকের সমস্যা দূর করে। পেঁপে পাতার উপকারিতা আগের ভিডিওতে বলা হয়েছে, দেখতে চাইলে আগের ভিডিওটা দেখতে পারেন। প্রকৃতিতে রয়েছে সকল রোগের মহাঔষধ। মুরগি ও কবুতরকে সকালের খাবার দিবেন বলে বলাকৃত পাতাগুলোর সাথে ছোট গম খুদ মিশানো আর সাথে দিলেন ধানের কুড়ো। আমাদের হাতের কাছে বেড়ে ওঠা অনেক গাছগাছালি, যেগুলোর উপকারিতা অপকারিতা অনেকটাই আমাদের কাছে অজানা। গ্রামের অনেকে খুঁটিনাটি ভেষজ উদ্ভিদের উপর ডিপেন্ড করে মুরগি পালন করছেন, কিন্তু কালের পরিবর্তনে অনেকে আমরা এখন ওষুধের উপর ডিপেন্ড করে বিভিন্নভাবে মুরগিকে সুস্থ রাখছি। বলাকৃত পাতাগুলো কোনোটাই ফেলনার জিনিস নয়, খুবই উপকারী পাতা। তাই আমরা সচেতন সহকারে সঠিক সময়ে সঠিক পদক্ষেপে আমরা এই পাতাগুলো খেতে দিব। বাচ্চা বয়সে 15 দিন থেকে আমরা এই পাতাগুলো খাওয়াতে পারি, সপ্তাহে কমপক্ষে 2 থেকে 3 দিন খাওয়াতে পারি। তাই শীতকে ভয় না পেয়ে নিজে সচেতন হব, অপরকে সচেতন করব ইনশাল্লাহ, তাহলে একটা ভালো রেজাল্ট পাবেন, এমনটাই আশা করি। আপনারা যদি কেউ কবুতর কিনতে ইচ্ছুক থাকেন, ফুফুর সাথে কন্ট্যাক্ট করতে পারে। ফুফু কিছু কবুতর বিক্রি করতে ইচ্ছুক। ফুফুর বাড়িটা হচ্ছে পাবনা জেলার অন্তর্গত চাটমোহর উপজেলার ফলজনা ইউনিয়নের নেংড়ি গ্রামে। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। খুদা হাফেজ।